মানে কাপড় অনেক মোটা কাপড়, একদম আনকমন এগুলো।
অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত ভাই
এগুলো আপনার প্লেন foam আছে সাত হাজার, ডিজাইন foam হচ্ছে নয় হাজার। এই কাপড়গুলো সবগুলো একই মানের কাপড়, একই দামের কাপড়।
একটু বলেন তো?
এগুলো হচ্ছে হলো প্লেন ফোমে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
ডিজাইন foam আছে দশ হাজার পাঁচশো টাকা।
এই যে এই কাপড়টা, এটার কিন্তু আরও কালার আছে। কালারগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে।
আরও কালার আছে। আমরা মনে করেন যে নিজেরাই করি তো কাজটা, কাজের কোয়ালিটি ভালো হবে, আপনি নিলে লং টাইম ব্যবহার করতে পারবেন। সেলাই প্লাস চেন রানার দশ পিসের এক সেট প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো, একই মানে কাপড় সব।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সো খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
এই কাপড়ের এটার একটা কালার, এইগুলো তো গেল আপনার মিডিয়াম রেঞ্জের। এগুলো ভাই কাপড় অনেক মোটা কাপড়, টাকা যেটা দিবেন প্রোডাক্ট ওই মানেরই হবে ভাই।
সো
এটা ভাই কোয়ালিটি মনে করেন অনেক হাই কোয়ালিটির কাপড় এগুলো।
তো আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো দেখতে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু কালার আছে ভাই। এই যে একটা কালেকশন আছে, কাপড়ের মান ভাই অনেক হাই কোয়ালিটির কাপড় এগুলো।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
প্লেন foam আছে সাত হাজার, ডিজাইন foam হচ্ছে নয় হাজার। এরপরে ভাই এই যে একটা কালেকশন, প্লেন foam আছে সাত হাজার, ডিজাইন foam হচ্ছে নয় হাজার।
সো এই মানের কাপড়গুলো যারা নিতে চান অবশ্যই এখানে চলে আসবেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে একটা কাপড় দেখেন ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এই কাপড়গুলো কিন্তু সতেরো হাজার আপনারা পাবেন না। অনেক সুন্দর কাপড় এগুলো। সুন্দর পাঁচটা পিছনে রুমাল থাকবে, পাঁচটা কুশন cover থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে।
রুমাল পাঁচটা, কুশন cover, দুটো সাইড টেবিল, টি টেবিল।
টোটাল হচ্ছে তেরো পিস। তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা।